হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের ভগুসোনা কিন্তু নতুন একটা সবজির দোকান দিয়েছে।
সবজি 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 নাও, সবজি সবজি নাও,
আর ওর দোকানে কি কি টাটকা টাটকা সবজি পাওয়া যায় চলো আমরা গিয়ে, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি তার জন্য, আর আজকে আমরা সব সবজি বাজার করবো, চলো।
সবজি নাও, সবজি।
ওরে বাবা, ভগুর দোকানে তো অনেক সবজি পাওয়া যায়। তোমার সব সবজির দাম কত?
এটা পাঁচশো টাকা,
এই বেগুনগুলো কত করে? বেগুনগুলো তো পুরো টাটকা, দেখো বন্ধুরা কি সুন্দর বড় বড় কালো কালো বেগুন। এই বেগুন কিন্তু ভর্তা খেতে হেভি লাগবে, টমেটো আর ধনে পাতা দিয়ে। আমি একটা বেগুনই আগে নিই, ঠিক আছে? এই বেগুনটাও দাও আমাকে। কত এই বেগুনটা?
পাঁচশো টাকা।
এত দাম বেগুনের, পাঁচশো টাকা।
এই না, এইটা তো পাঁচশো, এটা কম দাম।
হ্যাঁ, আমি এই ছোটটা নেবো না তো, আমি এই বড়টাই নেবো। আমরা তিনজন খাবো, এটাই হয়ে যাবে আমাদের। এটা একটু কম টম করে নিও তাহলে, ঠিক আছে? এটা নিই আমি।
হ্যাঁ, আমি এবার দেড়শো টাকা বলছি।
ঠিক আছে ভগুসোনা, এই বেগুনটার দাম দেড়শো টাকা বলছে, ঠিক আছে? আমি এই বেগুনটা নিয়ে নিলাম। এই যে বেগুনটা নিলাম, ঠিক আছে? আর তোমার সিম কত করে? এই দেখো বন্ধুরা, সিমগুলো কত টাটকা, দেখতে পাচ্ছ? সকালবেলার বাজার, যেহেতু আমি এসেছি সবার প্রথম ভগুর দোকানে, তো এখন আমি সবজি বাজার করে নিই, ঠিক আছে? আমাকে অল্প করে সিম দাও,
দাঁড়া দেখি,
এরকম বড় বড় দেখে দেবা।
ঠিক আছে দিচ্ছি।
দাঁড়া আমি বেছে নিই, নাহলে সবজির দোকানদাররাও খারাপ খারাপ জিনিস দিয়ে দেয়। আমাকে দশ টাকা দাও। এ নাও, আমি আর নেবো না। এই যে এই কটা হয়ে যাবে মনে হয় দশ টাকা। দেখো, ধরো, মেপে দেখো তোমার পাল্লায় দশ টাকা হয়েছে না আর লাগবে?
হ্যাঁ, আরো লাগবে।
আর লাগবে কটা?
হ্যাঁ,
এ নাও, ধরো ধরো,
এবার পাঁচশো টাকা হয়ে গেছে।
দাও। এই যে আমি সিমও কিনে নিলাম ভগুসোনার দোকান দিয়ে। আর কি নেওয়া যায়? ও একটু আদা নিতে হবে। এই আদাটা কত দাম হবে দেখো তো ওয়েট করে।
ওয়েট দেড়শো টাকা।
দেড়শো টাকা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এই আদাটা আমাকে অল্প করে দাও না, ওই ওই ছোট টুকরোটা দাও।
এটা
হ্যাঁ,
এটা নেবে, এটা দশ টাকা।
দশ টাকা আছে, ঠিক আছে। আদাটার দামই সব দিয়ে ভগু কম নিল, দশ টাকার আদা নিয়ে নিয়েছি। দেখো কতটা আদা দিয়েছে।
তেল নেবা?
হ্যাঁ, তেল তো নেবোই। আর আমার মেয়ে না পেয়ারা খেতে হেবি ভালোবাসে। এই পেয়ারাটার দাম কত একটু ওয়েট করে দেখো তো।
ওয়েট, এটার ওয়েট লাগে না, তুমি ওয়েট করতে বলে এটা তো হয় না, তাহলে তুমি
হ্যাঁ, তাহলে কত দেবো ওটা?
আমাকে তুমি বলেছো মেপে দিতে, তাই মেপে দিচ্ছি।
ওটা তো দুশো গ্রাম হয়েছে। তুমি ঠিক আছে কুড়ি টাকা নিও, ঠিক আছে? এই যে বন্ধুরা একটা সুন্দর দেখো কত সুন্দর একটা পেয়ারা নিয়ে নিয়েছি।
কুড়ি টাকা না, কুড়ি টাকা না, ওই পেয়ারা একটা।
আর তোমরা কি এবছরে এখনো কেউ বেতো শাক খেয়েছো? এই দেখো ভগু সোনার দোকানে কিন্তু বেতো শাক চলে এসছে, তাই এই বেতো শাকগুলো আমি সব কিনে নিলাম ভগুর দোকান দিয়ে। এই যে এই বেতো শাকগুলো আমাকে সব দিয়ে দাও, তুমি সব দিয়ে দাও সব। আমি এই প্লাস্টিক ধরে নিয়ে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আর কিছু নেবো না। তোমার আমার কত হয়েছে? তো পেঁয়াজ আছে, আমি পেঁয়াজ টিয়াজ কিছু নেবো না, আমাকে তেল দাও শুধু, তেলটা দিলেই হবে।
পেঁয়াজ কুমড়ো নেবে? এই কুমড়ো,
না না কুমড়ো টুমড়ো আর কিছু নেবো না, আমাদের বাড়িতে আছে ওই সমস্ত। তুমি আমাকে তেল দাও শুধু,
তেল আর চিনি।
চিনি নেবো না, তেল দাও শুধু তেল, আবার পরে এসে নেবো।
ঠিক আছে, তেল
এতে কতটা তেল আছে?
পাঁচশো গ্রাম।
তো ও আমাকে বোতলটা ধরেই বন্ধুরা কিন্তু তেলটা দিয়ে দিয়েছে। এতে যেহেতু সাতশো গ্রাম তেল আছে, ঠিক আছে, আমি পুরো তেলটাই নিয়ে নিলাম।
দেখে তুমি দাঁড়াও মেপে দিচ্ছি।
আর ভগুকে দামটা দিয়ে দেবো, ঠিক আছে?
লঙ্কা নেবা?
না লঙ্কা নেবো না। কতটা হচ্ছে?
পাঁচশো টাকা।
ঠিক আছে দিয়ে দাও তুমি। এই যে দেখো বন্ধুরা আমি ভগু সোনার দোকান দিয়ে কি কি বাজার নিলাম।
কাঁচন নেবা?
টমেটো, হ্যাঁ না গাজর নেবো না, শাক নিয়ে নিয়েছি, একটা সুন্দর পেয়ারা, একটা বেগুন আর সিম আর আদা আর তেল, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো আমি এখন ব্যাগে ভরে নিই, তারপর ভগু সোনাকে পয়সা দিয়ে বাড়ি চলে যাবো। আজকে তো হেভি সুন্দর খাওয়া দাওয়া হবে আমাদের। চলো আমি ব্যাগে বাজারটা নিয়ে চলে যাই।
অনেক নেবা সিম?
আর নেবো না, নিচ্ছি তো, অল্প অল্পই খাই আমরা, বেশি নিলে আবার নষ্ট হয়ে যাবে না একবারে সবজি।
ও
আবার পরে এসে তোমার দোকানে আমি সবজি নেবো। চলে গেলাম, টাটা।
টাটা টাটা।
হুম।
আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইকও করে দেবে। টাটা। আর আমাদের সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। টাটা।